জানিয়ে দেব সবশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম। 3 দিনের রাষ্ট্রীয় সফর শেষে দেশে ফিরেছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। এদিকে নির্বাচন নিয়ে নাসিরউদ্দিন পাটোয়ারীর বক্তব্য স্বৈরাচারের পদধ্বনি বলেছে বিএনপি। জানাবো সিইসিকে ইসলামী আন্দোলন, ভোট সুষ্ঠু না হলে মাজায় রশি লাগতে পারে। অন্যদিকে জিএম কাদেরের ওপর নিষেধাজ্ঞা প্রত্যাহার। জানাবো নির্বাচন করার ইচ্ছা আছে, এনসিপির হয়ে করব কিনা সিদ্ধান্ত নেইনি বললেন আসিফ মাহমুদ সজীব ভুইয়া। এবং সর্বশেষ থাকবে শতভাগ গ্যারান্টি দিয়ে বলছি সরকার ঘোষিত সময়ে নির্বাচন হবে। শুনছিলেন গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদগুলোর শিরোনাম। এবারে জানাবো বিস্তারিত। দেশে ফিরেছেন প্রধান উপদেষ্টা। 3 দিনের রাষ্ট্রীয় সফর শেষে মালয়েশিয়া থেকে দেশে ফিরেছেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। বুধবার 13 আগস্ট বাংলাদেশ সময় রাত 9টা 10 মিনিটে তাকে বহনকারী বিমান হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করে। প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে এই তথ্য জানানো হয়েছে। এর আগে মালয়েশিয়ার স্থানীয় সময় সন্ধ্যা 7:30টায় কুয়ালালামপুর থেকে ঢাকার উদ্দেশ্যে যাত্রা করেন ডক্টর ইউনূস। গত 11ই আগস্ট মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিমের আমন্ত্রণে প্রধান উপদেষ্টা দেশটি সফর করেন। ওই দিন স্থানীয় সময় সন্ধ্যা 7টা 50 মিনিটে কুয়ালালামপুর পৌঁছান ডক্টর ইউনূস। নির্বাচন নিয়ে নাসিরউদ্দিন পাটোয়ারীর বক্তব্য স্বৈরাচারের পদধ্বনি। ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না, এনসিপির মুখ্য সমন্বয়ক নাসিরউদ্দিন পাটোয়ারীর এমন বক্তব্যকে স্বৈরাচারের পদধ্বনি মনে করছে বিএনপি। তার এই বক্তব্যের কারণে জনমনে বিভ্রান্তি সৃষ্টি হবে এবং পতিত ফ্যাসিস্ট আওয়ামী লীগ সুবিধা পাবে বলেও মনে করছে দলটি। বিএনপির নেতাদের ভাষ্য, নাসিরউদ্দিন পাটোয়ারীর এই বক্তব্য উদ্বেগজনক। এই বক্তব্য জনগণের মধ্যে আতঙ্ক ছড়াচ্ছে। এর মধ্য দিয়ে এনসিপির নেতারা জনগণের সঙ্গে প্রতারণা করতে চাচ্ছেন কিনা এমন প্রশ্ন উঠেছে বলে মনে করে দলটি। মঙ্গলবার রাজধানীর ফার্মগেটে কৃষিবিদ ইনস্টিটিউশনের আন্তর্জাতিক যুব দিবস উপলক্ষে জাতীয় যুব সম্মেলনে জাতীয় নাগরিক পার্টি এনসিপির মুখ্য সমন্বয়ক নাসিরউদ্দিন পাটোয়ারী বলেন, নির্বাচনের ডেট ঘোষণা হয়েছে, ফেব্রুয়ারিতে নির্বাচন হবে, ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না। এই বক্তব্যের প্রতিক্রিয়ায় গতকাল বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডাক্তার AZM Zahid Hossain বলেন, আজকে আমরা অনেক কথা শুনতে পাই, কেউ বলেন হুমকি দেন যে আগামী দিন ফেব্রুয়ারি নির্বাচন হতে দেবেন না। মনে হচ্ছে সেই স্বৈরাচারের যে আচরণ ছিল, স্বৈরাচারের যে কথা ছিল, সেই ধরনের কথার পদধ্বনি আমরা শুনতে পাই। আমি আহ্বান জানাবো আপনাদের কর্মসূচি নিয়ে মাঠে থাকেন, ধমক দিয়ে দাবিয়ে রাখা যাবে না নির্বাচনী অভিযাত্রাকে। ডাক্তার জাহিদ বলেন, নির্বাচন নিয়ে ষড়যন্ত্র হচ্ছে, কেউ কেউ বলার চেষ্টা করেন। প্রধান উপদেষ্টা তো প্রধান নির্বাচন কমিশনার সহ ইসিকে বলে দিয়েছেন ফেব্রুয়ারির মধ্যভাগের মধ্যে নির্বাচন সম্পূর্ণ করতে। যখন আমরা শুনতে পাই সরকারের একটি অংশ এখনও যারা সরকারের সঙ্গে সম্পৃক্ত আছেন সেই অংশের পক্ষ থেকে কেউ কেউ যখন বলেন এটা না করলে নির্বাচন হতে দেব না, ওটা না করলে হতে দেব না, আবার গণতন্ত্রের কথা বলবেন। এদিকে নাসিরউদ্দিন পাটোয়ারীর বক্তব্য প্রসঙ্গে বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডাক্তার খন্দকার মোশাররফ হোসেন মানব জমিনকে বলেন, এর জবাব দেবে সরকার। আমরা যেটা মনে করছি অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার ঘোষিত সময়ে অর্থাৎ ফেব্রুয়ারিতেই নির্বাচন হবে। ভোট সুষ্ঠু না হলে মাজায় রশি লাগতে পারে সিইসিকে বলেছে ইসলামী আন্দোলন। সুষ্ঠু নির্বাচন আয়োজন করতে না পারলে বর্তমান নির্বাচন কমিশনের পরিণতি আগের মতোই হবে বলে সতর্ক করে দিয়েছে ইসলামী আন্দোলন। নির্বাচনের আগে সবার জন্য সমান সুযোগ এখনও অনুপস্থিত থাকার দাবি দলটির পক্ষ থেকে প্রধান নির্বাচন কমিশনার সিইসি তুলে ধরা হয়েছে। বুধবার বিকালে নির্বাচন ভবনে ইসলামী আন্দোলনের একটি প্রতিনিধি দল সিইসি AMM Nasir উদ্দিনের সঙ্গে বৈঠক করে। বৈঠক শেষে দলের সিনিয়র যুগ্ম মহাসচিব ও মুখপাত্র গাজী আতাউর রহমান বলেন, আমরা লেভেল প্লেয়িং ফিল্ডের কথা বলেছি যেটা এখন অনুপস্থিত, এবং সিইসিকে আমরা বলেছি যে আপনি যদি মনে করেন সুষ্ঠু নির্বাচন, গ্রহণযোগ্য নির্বাচন দিতে পারবেন তাহলে আপনি নির্বাচন দেন, আর যদি আপনি মনে করেন সুষ্ঠু, গ্রহণযোগ্য ও নিরপেক্ষ নির্বাচন দিতে পারবেন না তাহলে আপনি ঝুঁকি নেবেন না। সুষ্ঠু নির্বাচন করতে না পারার পরিণতি কেমন হতে পারে সেই আশঙ্কাও সিইসির কাছে তুলে ধরেছেন বলে সাংবাদিকদের সামনে বলেছেন তিনি। তিনি বলেন, কারণ যদি আপনি সুষ্ঠু গ্রহণযোগ্য নির্বাচন না দিতে পারেন তাহলে বিগত নির্বাচন কমিশনের পরিণতি আপনাকে ভোগ করতে হবে, আপনার গলায় গামছা এবং মাজায় রশ্মি লাগতে পারে। এই অবস্থাটা আপনি মনে রাখবেন, এটা মনে রেখেই আপনি সামনের দিকে যাবেন। জিএম কাদেরের নিষেধাজ্ঞা প্রত্যাহার। জাতীয় পার্টির চেয়ারম্যান জিএম কাদের এবং দলটির যুগ্ম দপ্তর সম্পাদক মাহমুদ আলমের সাংগঠনিক কার্যক্রম পরিচালনার উপরে অস্থায়ী নিষেধাজ্ঞার আদেশ প্রত্যাহার করেছেন আদালত। গতকাল ঢাকার জ্যেষ্ঠ যুগ্ম জেলা জজ রোবায়েত ফেরদৌস এই আদেশ দেন। গতকাল জিএম কাদেরের আইনজীবী মনোয়ার হোসেন আলম বলেন, মামলার বাদী জাতীয় পার্টির senior co chairman barrister Anisul Islam Mahmud গত ২রা আগস্ট মামলাটি প্রত্যাহার করে নেওয়ার আবেদন করেন। পরে ১১ই আগস্ট মামলাটি ঢাকার যুগ্ম জেলা জজ আদালতে বদলি হয়। পরের দিন বিচারক রোবায়েত ফেরদৌস মামলাটি প্রত্যাহারের আবেদন মঞ্জুর করেন। একই সঙ্গে জিএম কাদের ও মাহমুদ আলমের দলীয় কার্যক্রমে অস্থায়ী নিষেধাজ্ঞার আদেশ প্রত্যাহার করা হয়। ফলে জিএম কাদেরের সাংগঠনিক কার্যক্রমে আর কোনো বাধা নেই। নির্বাচন করার ইচ্ছা আছে, এনসিপির হয়ে করব কিনা সিদ্ধান্ত নেইনি বললেন আসিফ মাহমুদ সজীব ভুইয়া। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে প্রার্থী হওয়ার পরিকল্পনা করেছেন উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া। তবে এনসিপিতে যোগ দিয়ে তাদের প্রার্থী হবেন কিনা তা নিশ্চিত নয় বলে জানিয়েছেন তিনি। বুধবার বিবিসি বাংলাকে জানিয়েছেন, স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ জানিয়েছেন, শেষ পর্যন্ত নির্বাচনে অংশ নিলে উপদেষ্টার দায়িত্ব থেকে পদত্যাগ করবেন বলে তিনি বলেন, নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার বিষয়ে আগ্রহ আছে, কিভাবে করব বা শেষ পর্যন্ত কোথায় গিয়ে দাঁড়াবো সেটার নিশ্চয়তা নেই, তবে নির্বাচন করলে বর্তমান দায়িত্ব থেকে পদত্যাগ করব। তবে তফসিলের আগে নাকি পরে পদত্যাগ করবেন সে বিষয়ে এখনও সিদ্ধান্ত নেননি বলে জানিয়েছেন আসিফ। এছাড়া নির্বাচন করলে শিক্ষার্থীদের নতুন দল এনসিপিতে যোগ দিয়ে তাদের প্রার্থী হবেন কিনা সেটিও নিশ্চিত নয় বলে জানিয়েছেন স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া বলেন, কার হয়ে প্রতিদ্বন্দ্বিতা করব, এনসিপি বা স্বতন্ত্র হিসেবে প্রতিদ্বন্দ্বিতা করব কিনা সে বিষয়ে এখনও সিদ্ধান্ত নেইনি। নির্বাচন বা রাজনীতি করার ইচ্ছা থাকলে সরকারের অন্য উপদেষ্টাদেরও পদত্যাগ করা উচিত বলে মনে করেন তিনি। শতভাগ গ্যারান্টি দিয়ে বলছি, সরকার ঘোষিত সময়ে নির্বাচন হবে। গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান বলেছেন, আমি শতভাগ গ্যারান্টি দিয়ে বলছি, প্রধান উপদেষ্টার ঘোষিত সময় নির্বাচন হবে। সেই সঙ্গে তিনি এও বলেন যে মাঝে অনেকে জটিলতা বা ১-১১ আনার চেষ্টা করবে, বিষয়টা জেদের ভাত কুত্তা দিয়ে খাওয়ানোর মতো। মানে আমি যেহেতু ক্ষমতায় যাওয়ার সক্ষমতা অর্জন করতে পারিনি, সুতরাং অন্য কাউকে ক্ষমতায় যেতে না দিয়ে প্রয়োজনে হট্টগোল তৈরি করে ১-১১ সৃষ্টি করব, কিন্তু ষড়যন্ত্র হলেও ঐকমত্যের ভিত্তিতে প্রয়োজনীয় সংস্কার শেষে যথাসময়ে নির্বাচন হবে। বুধবার ১৩ই আগস্ট সকালে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে নিজের আইডিতে দেওয়া এক পোস্টে রাশেদ খান এসব কথা বলেন। তিনি বলেন, প্রধান উপদেষ্টা ছাত্রদের দল গঠনের জন্য পর্যাপ্ত সময় দিয়েছেন, কিন্তু একের পর এক বিতর্কে প্রধান উপদেষ্টা সহ বাকি উপদেষ্টাদের বিব্রত করেছে। প্রধান উপদেষ্টা সহ কয়েকজন উপদেষ্টার আর কারো দায় নিতে চান না, যে কারণে ঐকমত্যের ভিত্তিতে সংস্কার ও বিচারের একটা গতিপথ তৈরি করে নির্বাচন দেওয়ার মাধ্যমে শুভ বিদায় নিতে চান। গণ অধিকারের এই নেতার ভাষায়, এই বয়সে তাদের কারো বেইজ্জতি হওয়ার কোনো ইচ্ছা নেই, যে কারণে প্রধান উপদেষ্টা যেভাবে বলেছেন সেই রোডম্যাপ অনুযায়ী কাজ করবেন, তিনি এর কোনো পরিবর্তন করবেন না, সেই সুযোগও তার হাতে নেই। রাশেদ খান তার পোস্টে আরো বলেন, আমি শতভাগ গ্যারান্টি দিয়ে বলছি, প্রধান উপদেষ্টার ঘোষিত সময়ে নির্বাচন হবে।